নমস্কার বন্ধুরা, Jhuma's Hesel স্বাগত। আজ আমি একটা লাল আলু দিয়ে, মিষ্টি আলু, যেটা মিষ্টি আলু দিয়ে একটা রেসিপি করতে চলেছি, পিঠা। আর সঙ্গে আমি হচ্ছে নিয়েছি সুজি। সুজি দিয়ে আমি একটা ভাজা পিঠে তৈরি করব। সুজিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর হচ্ছে এটা লাল আলুটা আমি সেদ্ধ করে নিচ্ছি। তো এমনভাবে বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। লাল আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, যেটা মিষ্টি আলু। এবার নুন দিয়ে ওটাকে মেখে নেব, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, ম্যাশ করে নেবো একদম। মাখা হয়ে গেছে, এই দেখুন এইরকম মেখেছি। এবার এর মধ্যে আমি একটু সুজি গুঁড়ো দেবো, হাফটা দিয়ে দিলাম, এই বাটিতে ছিল বাটির হাফটা। এটা একটু ভালো করে মাখবো। অল্প একটু ময়দা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব, পুরো একটা ডো বানিয়ে নেব। এই দেখুন ডো বানানো হয়ে গেছে আমার, পুরো মাখাটা রেডি। এবার এটাকে আমি রেখে দেবো, রেখে এবার নারকেলের ছাঁচটা মেরে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, নারকেল কোড়াটা দিয়ে দেবো। আমি আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছি। নারকেলটা একটু ভেজে নেব, তারপরে গুড় দেব। হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেব। আপনারা চিনি দিয়েও করতে পারেন, আমি আখের গুড় দিচ্ছি, বা খেজুর গুড় দিয়েও করতে পারেন। এবার ভালো করে গুড়টাকে এর সঙ্গে ইয়ে করে নেব, নেড়ে নেব। এই দেখুন এরকমভাবে ছাঁচ মেরে নিয়েছি, আপনারাও এভাবে নারকেলের ছাঁচ মেরে নেবেন। এবার আমি বন্ধ করে দেব, আমার হয়ে গেছে ছাঁচ মারা, তুলে নেব। এবার আমি বানিয়ে দেখাচ্ছি পিঠে। এরকম নেব, যেরকম পিঠে বানানো হয় ওই রকম আমি বানিয়ে নেব। নারকেলের পুর দেব, মুড়ে নেবো এরকম। হয়ে গেল একটা। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এবার ওগুলো ভেজে নেব।
এগুলো উল্টে দেব। এই দেখুন ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজতে হবে। আমি এবার তুলে নেব সব। এই দেখুন আমার লাল আলুর ভাজা পিঠে তৈরি হয়ে গেছে। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই। আর একটা লাইক করবেন ভালো লাগলে রেসিপিটা। লাইক না করলে আমার উৎসাহ বাড়ে না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমার তো খুব ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে আপনাদেরও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।